উত্তম কুমার এবং সাবিত্রী চট্টোপাধ্যায় দুজনে একসঙ্গে স্টার থিয়েটারে শ্যামলী নাটকে অভিনয় করতেন। একদিন উত্তম কুমার এবং সাবিত্রী চট্টোপাধ্যায়ের দুজনেরই প্রায় একই সময় প্যাক আপ হয়ে গেল। উত্তম কুমারকে সাবিত্রী চট্টোপাধ্যায় উত্তমদা বলে ডাকতেন এবং উত্তম কুমার সাবিত্রী দেবীকে সাবু বলে ডাকতেন। উত্তম কুমার বললেন, সাবু, সিনেমা দেখতে যাবে? তখন দো বিঘা জমিন চলছে রমরম করে। ছবিটা সাবিত্রী চট্টোপাধ্যায় দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু সুযোগ হচ্ছিল না। তিনি সেই সুযোগটাই ছাড়লেন না। শুধু যে ছবিটা দেখবেন তা তো নয়, ছবি যাঁর সঙ্গে দেখতে যাবেন তাঁর আকর্ষণও তো কিছু কম ছিল না। দুজনে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখছেন। উত্তম কুমারের শার্ট থেকে পারফিউমের গন্ধ ভেসে আসছে। সাবিত্রী যেন কেমন একটা ঘোর লেগে গেল, কিন্তু কিছুক্ষণ পরে তাঁর আর বাহ্য জ্ঞান রইল না প্রায়। সিনেমা দেখতে দেখতে কখন যে কাহিনী তাকে গ্রাস করে ফেলেছে তিনি জানতেই পারেননি। শো যখন শেষ হলো তখন সাবিত্রী দেবী হাপুস নয়নে কাঁদছেন, রীতিমতো হিক্কা তুলে। কান্না দেখে সাবিত্রীর উত্তমদা তো অপ্রস্তুত, পকেট থেকে রুমাল বের করে দিলেন তাকে। সবার চোখেই জল ছিল, কিন্তু সাবিত্রীর মতো কেউ পরিবেশ পরিস্থিতি ভুলে হিক্কা তুলে কাঁদছিল না। উত্তমদার রুমালে সাবিত্রীর চোখের জল লেগে একাকার কাণ্ড। উনি সাবিত্রী দেবীকে বাড়িতে নামিয়ে দিয়ে রুমালটা ফেরত চাইলেন। সাবিত্রী বললেন, কাল দেবেন। তখন উত্তমদা বললেন, এখন দিলে অসুবিধে ছিল না। সাবিত্রী তখন খুব লজ্জা পেয়ে গেলেন, বললেন, কাচতে হবে তো রুমালটা। তখন উত্তমদা হেসে বললেন, বেশ, কাল এই সময় এসে রুমালটা ফেরত নেব কিন্তু। আসলে পরের দিন উত্তম কুমারের শুটিং অফ ছিল। সাবিত্রী দেবী বললেন, আপনি কষ্ট করে আসবেন কেন, পরশু দিন শুটিংয়ে নিয়ে যাব। উত্তম কুমার তাঁর সেই বিখ্যাত হাসিটি হেসে বললেন, একটা গোটা দিন অপেক্ষা করতে পারবো না, রুমালটা আমার কালই দরকার বলে উত্তম কুমার চলে গেলেন। যাওয়ার আগে দুহাতে সাবিত্রীর দু গালে ছুঁয়ে দিয়ে গেলেন। সাবিত্রী দেবীর ভেতরে যে কি হলো, মনে হলো পৃথিবীটা এক লহমায় বদলে গেল। বুকের ভেতর যেন লক্ষ ঘোড়া যেন দাপিয়ে বেড়াচ্ছে, পাগলের মতো নাচতে ইচ্ছে করছে। তিনি ঘর অন্ধকার করে চোখ বুজে শুয়ে শুধু তাঁর কথাই ভাবতে লাগলেন। তাঁর হাসি, তাঁর মুখ মনে করতে ইচ্ছে করছে তার। পরের দিন নিজের হাতে উত্তম কুমারের রুমাল কেচে শুকিয়ে তাতে পারফিউম দিয়ে ভাঁজ করে রাখলেন। উত্তম কুমার ঠিক রাত দশটা নাগাদ এলেন।
তার একটু আগেই সাবিত্রী দেবী শুটিং থেকে ফিরেছেন, আর প্রত্যেকটা মুহূর্ত অপেক্ষা করছেন কখন তার উত্তমদা আসবেন, কখন একটু দেখতে পাবেন ওকে। সাবিত্রী দেবীর দিদি যেই বললেন উত্তম এসেছে, অমনি সে এক ছুটে দরজার সামনে হাজির হয়ে গেল। উত্তম কুমার তো কিছুতেই ভেতরে ঢুকবেন না এত রাতে। সাবিত্রী দেবীও বেশি জোর করতে পারলেন না বাবার ভয়ে। এত রাতে বাড়িতে বাইরের পুরুষ মানুষ বাবা কিছুতেই অ্যালাউ করবেন না। উত্তম কুমার চলে গেলেন রুমালটা নিয়ে। আস্তে করে বললেন, সত্যিই আমার পক্ষে গোটা একটা দিন অপেক্ষা করা খুব অসুবিধে ছিল। সাবিত্রী তখন তাকিয়ে আছেন, আর কোনো কথা নয়। উত্তম কুমারের চোখ তার চোখে নিবদ্ধ। কত কথা বলা হয়ে গেল চোখে চোখ রেখে। সময়ের দলিল তৈরি হয়ে গেল নিঃশব্দে। পরে উত্তম কুমার বলেছিলেন উনি নাকি ওই রুমালটা নিয়ে রাতে ঘুমোতে যেতেন, ওই পারফিউমের গন্ধ উড়ে যাবে বলে নাকি রুমালটা কাচতেও দেননি অনেকদিন। সত্যি কি মিথ্যে জানা নেই, তবে ওই কথাটুকু শুনে সাবিত্রীর মনে একবার ভরে গিয়েছিল আনন্দে। ভালোবেসে আর ভালোবাসা পেয়ে মানুষ বোধহয় আস্ত পৃথিবী উপহার দিতে পারে ভালোবাসার মানুষকে। সাবিত্রী দেবীও সেদিন তাই পারতেন। আর মিথ্যে কথা বলবো না, উত্তম কুমারও তাকে তাঁর আস্ত পৃথিবীখানাই দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি নিতে পারেননি, এটাই ছিল তার সীমাবদ্ধতা।